মাঝে এই যে দেখেন ধান ক্ষেত, আর এই ধানি জমির মাঝখানেই পাশে একটা কোথা আছে, ডিপ টিউবওয়েল, গভীর নলকূপ টিউবওয়েল। এই টিউবওয়েলে আসছি গোসল করার জন্য। যে হচ্ছে সেই টিউবওয়েল, এই টিউবওয়েলের ভিতরে গোসল করতে আসে, এসে সিরিয়াল পাইতেছি না পোলাপানের যন্ত্রণায়। সারাদিনই একরকম পোলাপান থাকে এখানে। এই বৈশাখ মাসের প্রচন্ড রোদের মাঝে শরীর শীতল করা ঠান্ডা পানি, এই ঠান্ডা পানির মাঝে গোসল করার মজা একটু অন্যরকম, আলাদা। তো এখানে এখন গোসল করব, একটু আপনাদের দেখাই।
ভাই দেখেন।
তুই যাবি গা?
কি দোকান জানা তো।
গোসল করুম না, গোসল করুম না। আহ আহ শান্তি, প্রচুর পরিমাণ শান্তি।
বাইরে বাংলা, বাইরে বাংলা।
ওরে শান্তি, আল্লাহর রহমতের পানি।
ঠান্ডা লেগে যাবে।
পাশের যে ধান ক্ষেতগুলো আছে, ধানি জমিগুলো 10 দিন হয়তো 7-10 দিন যদি এরকম আকাশ ভালো থাকে মোটামুটি, তাহলে ধানগুলা কৃষক তারা সুন্দরভাবে ঘরে তুলতে পারবে। তো কেউ বৃষ্টির জন্য কান্নাকাটি করতেছে, কিন্তু সত্যিকার অর্থে এরকম সোনার ফসল যারা করছে তারা জানে যে এই ফসলগুলা কত মূল্যবান, কত ঘামের, কত শ্রমের। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো জায়গা থেকে। আল্লাহ হাফেজ।